গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো প্রচণ্ড ঠান্ডা, আর চোখ মুখ দেখো পুরো ফুলে গেছে। উঠলাম অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে, এখন বাজে সাড়ে ছটা। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছো ভালো আছো, সুস্থ আছো। তো আমি এখনও দেখো বিছনা ছাড়িনি, এইমাত্র উঠলাম, মানে প্রচণ্ড ঠান্ডা। তো চলো কাজে লাগতে হবে অন্যদিনের মতন আজকেও। তো বন্ধুরা সব সাথে থাকো আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, ভালো লাগবে। কারণ মনটা একটু খারাপ, আমার ছেলের সাইকেলটা বিক্রি করে দিয়েছি, আমার ছেলেরও মনটা খারাপ, সেটা তোমাদের আমি কালকে বলেছি। অনেকটা ছোট্ট যখন তখন তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল সাইকেলটা। তো কি করব বলো, দুটো ছাগল পুষবো ভাবছি, তো সেই জন্য মানে বিক্রি করা দিয়ে হলো। তো এই যে আমার মেয়ে শুয়ে আছে আমার কাছে, আমার ছেলে আজকে নেই, আজকে আমার ছেলে ও ঠাম্মির কাছে আছে, কারণ ননদের ছেলে এসেছে, তো ওর কাছে আছে। তো চলো বন্ধুরা আমি কাজে লাগবো, তো প্রথম থেকে শেষ অবধি দেখো।
তো বন্ধুরা দুর্ঘরে জল মারুলি দিয়ে ব্রাশ করে মুখ ধুয়ে চলে আসলাম, একটু চা করে খেলাম, খেয়ে চলে আসলাম বিছানা তুলতে। তো মেয়ে শুয়ে আছে দেখো, এখনও উঠলো না, বলছে পরে উঠবো। আর আমার ছেলে তো ওদিকে শুয়ে আছে, ওরা দুই ভাইয়া আছে ওদিকে। তো দেখো আমি ঘর দুয়ারগুলো সব ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই। আর কি বলো তো বন্ধুরা, আমার কালকে মনটা অনেকটাই খারাপ, মানে সাইকেলটা বিক্রি করে দিয়েছি। আমার ছেলে যখন অনেকটাই ছোট তখন তোমাদের দাদা ভাই কিনে দিয়েছিল, আর যখন কিনে দিয়েছিল তখন তোমাদের দাদা ভাই দেশে থাকতো, ও দেশে একটা ব্যবসা করতো। তো সেই ব্যবসা থেকে নিয়ে মানে সাইকেলটা নিয়ে, মানে সববারই সাইকেল ছিল, আমার ছেলের সাইকেল ছিল না। আর যার সাইকেল দেখতো মানে লালাতো, মানে ছোটো ছেলে না, মানে যার যেটা দেখতো সেটাই বলতো মা নেব। তা কত কষ্ট করে তোমাদের দাদা ভাই ওটা তখন কিনে দিয়েছিল, তখন সবে আমরা ভেনু হয়েছিলাম। তো কষ্ট করে, কষ্ট হলেও তবুও মানে কিনে দিয়েছিল যে ছেলে চালাবে বলছে, আর যার দেখছে তারই বলছে মা সাইকেল নেব। তো সেই জন্য তো মনটা অতটাই মানে এতটাই খারাপ করছে কি বলবো। এখন হয়তো সাইকেল দিয়েছে, একটা শাশুড়ি দিয়েছে, তোমাদের সাথে তো শেয়ার করি, ভালো সাইকেল দিয়েছে, কিন্তু তখন তো কষ্ট ছিল, কষ্টর মধ্যে দিয়েও সাইকেলটা কিনে দিয়েছিলাম। কিন্তু আমার বিক্রি করতে হলো যে দুটো ছাগল নেব। আর কি বলতো বন্ধুরা, আমাদের থোয়ার জায়গা নেই, অল্প জায়গা। তো এই চালার মধ্যে তো আমি রান্না করি, আর আর একটা পাশে চালা করব। তো তোমাদের তো আমি বলেছি যে ঠাকুর জামাই এসে করে দেবে বলেছে।
তো দেখো কপাল এমনই কপাল হয় কেন আমি নিজেও ভাবতে পারি না যে সব মানে কষ্ট হয় প্রবাসের বউদেরই কষ্ট হয় কেন কি জানি, কারণ কাউকে তো কোনো কথা আমি বলতে পারি না, শেয়ার করতে পারি না। তো আমার কপালে কেন এটা থাকে আমি নিজেও বুঝতে পারি না, মানে যেটাই ভাবি করব সেটা আর হয় না। তো দেখো এই যে ফাঁকা জায়গাটা, আর এই যে ভাগ্নে আর ছেলে ঘুম থেকে উঠে বিরাজ করছে। তো আজকে হলো শনিবার বন্ধুরা, আমার আজকে রান্না নেই, তো হাঁড়ি কুড়ি মেজে পরিষ্কার করে রান মানে থোবো, কারণ আজকে আমাদের সব নেমন্তন্ন আছে। তো মনটা খারাপ হলেও একটু তোমাদের সঙ্গে না শেয়ার করলে আমি মানে কি বলতো মানে ভেতরের কথা একটু শেয়ার না করলে আমি কিন্তু পাতলা হব না। তো তোমাদের সঙ্গেই তো আমি সব কিছু শেয়ার করি, তোমাদের আমি সব কিছু বলি, তোমাদের তো আমি পরিবার ভাবি, তাই না? আর সব থেকে কষ্ট হয় যে প্রবাসীর বউদের। তোমরা তুমি যতই করো না কেন তুমি কিন্তু কোনো নাম পাবে না, যাই করো না কেন। আর আমি তো চাই আমি ভালো করে সংসার করব, আমার বর নেই বাড়িতে, তো কী আছে, তো আমি ছেলে মেয়ে নিয়ে আমি ভালো করে থাকবো, ভালো করে আমি সংসার করব, তাই না? তো ছাগল দুটো নেব, নেওয়ার অনেকই শখ আছে। এর আগেও আমি ছাগল পুষেছিলাম বন্ধুরা, তো তখন আমি কিছু পাইনি। তো তোমাদের দাদাভাই আমাকে বলছে, ফোন করলাম তো বলছে তুমি আবার ঝোঁক করছো ছাগল নেওয়ার জন্য। তা বলছি না দুটো নিয়ে দেখি, এটা শেষ চান্স, হয়তো হবে না হয় আর পুষবো না। আর আমার কপালটা এমনই খারাপ না, মানে যেটাই করতে যাই সেটাতেই কিন্তু আমি কোনো ফল পাই না, যেটাই করতে যাই সেটাতেই আমার বাধা পড়ে। তো বন্ধুরা তোমাদের সাথে একটু আমি আসলাম, একটু শেয়ার করলাম, না হলে কিন্তু আমার ভেতরকার কথা আমার কাউকেই বলার নেই, তোমাদেরকেই আমি পরিবার ভাবি, নিজে ভাবি, তো সেই জন্য মানে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করছি। আর তোমাদের দাদাভাই তো কাছে নেই, তোমাদের দাদাভাই থাকলে হয়তো যে জিনিসটা আমার দরকার, ভেতরে আমার কতটা কষ্ট হয়তো তার সাথে আমি শেয়ার করতে পারতাম, কিন্তু সে তো আছে বাইরে, কত কষ্ট করে খাচ্ছে, সে আমাদের জন্যই তো গেছে, তাই না? যে দু পয়সা আসবে বলে সেও কষ্ট করে। প্রত্যেক দিন সকালবেলায় সাতটার সময় ঘর থেকে বেরিয়ে যায় বন্ধুরা, আবার সন্ধ্যে সাতটার সময় ঘরে ঢুকে, ঢুকেও তো শান্তি নেই, তারপরে আবার রান্না করে, রান্না করে খাওয়া দাওয়া করার পর তখন রাত্রেবেলায় তখন একটু ফোন করে। তো বন্ধুরা এই পর্যন্ত আজকে, আর আমি তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করব না। স্নান করলাম মাথাতে, তো দুটো খেতে যাব দুপুরবেলাতে, তো কালকে আবার আসবো তোমাদের সাথে ভিডিও নিয়ে। তা বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে যাই, মনটা প্রচণ্ড খারাপ, খারাপ হলেও মানে কি বলো তো বন্ধুরা, আমি তো ছেলেকে কোনো কথা বলতে পারছি না, তো সেই জন্য।